আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই ভালো আছেন আশা করি। আমার সাথে আছে সাকিব ভাই, নাইম ভাই আছে, আমার সাথে নাইম ভাই আছে, তিনজন আমরা একই জায়গাতে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাকিব ভাই আসছিল এখানে বিষয়ের একটা তথ্য জানার জন্য, সেটা হচ্ছে যে আপনার এমারতে কি ট্রান্সফার চালু আছে কিনা, বা ফ্রিজন বিষয় হচ্ছে কিনা, বা হাই প্রফেশন বিষয় হচ্ছে কিনা, কতটুকু সত্যতা এটা জানার জন্য আসছিল। আর সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে বাইরে আছি, এটা সে প্লাজা যার মধ্যে আছি বাইরের মধ্যে। আর আমাদের অফিস আছে, সেটা সবাই জানে, সেনায়াতে অফিস আছে, যমুনা টাইপিং সেন্টার। আর এখন যেটা হচ্ছে যাই সেটা হচ্ছে যাই সাকিব ভাইয়েরকে আমি কি তথ্য দিয়েছি, সাকিব ভাইয়ের মুখ থেকে শুনে আমি কি তথ্য দিয়েছি। আর আপনারা যারা মোটামুটি এই মুহূর্তে যারা বিষয়টা নিয়ে, যেটা বাংলাদেশের এই মুহূর্তে যে করুণ সময় কাটতেছে, সেটা হচ্ছে যে এই বিষয় ট্রান্সফার। ট্রান্সফারটা হচ্ছে শুধু আরবি গড় থেকে আরবি গড়ে ট্রান্সফার হচ্ছে। এর ভিতরে আপনি যে বিভিন্ন কোম্পানি থেকে কোম্পানি বা আরবি গড় থেকে কোম্পানি বা কোম্পানি থেকে আরবি গড়, এগুলো ট্রান্সফারগুলো কিন্তু কিন্তু হচ্ছে না। এটার জন্য আপনার অ্যালার্ট থাকতে হবে। এখন যে নয় জনের যে পার্টনার ওইটা হচ্ছে না, ছয় জনের যে পার্টনার এটা হচ্ছে না, শুধু হচ্ছে যাই তিনজনের একটা পার্টনার, যেটা হচ্ছে চারজনের, চারজনের যে পার্টনারটা ছিল ওইখানে চারজন কিন্তু হচ্ছে না, ওইখানে শুধু দুইজনের পার্টনার হচ্ছে, তাও আবার ব্যয়বহুল খরচের মাধ্যম দিয়ে হচ্ছে। এটা আপনাদেরকে জানিয়ে রাখতে হবে, কারণ এটা নিয়ে কিন্তু একটু প্রতারণা সৃষ্টি হয়েছে। মানুষকে বলতেছে যে পার্টনার হচ্ছে এটা সেটা, এটা নিয়ে একটা মানুষের একটা প্রতারণা সৃষ্টি হচ্ছে। আর যেটা বিষয় হচ্ছে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে যে বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে যে প্রিজনের, বর্তমানে প্রিজন বলতে আবার সব প্রিজন কিন্তু বিষয় হচ্ছে না, এই ট্রান্সগেট কোম্পানিতে কিন্তু বিষয় হচ্ছে, তাও আবার সবার মাধ্যম দিয়ে হচ্ছে না। এখানে বিষয়ের অনেকগুলো ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুপাতে বিষয় হচ্ছে। আর এছাড়া যেটা সেটা হচ্ছে যার আদার্স হয় অন্য সাইডে কোনো বিষয় সংযুক্ত আরব আমিরাতে হচ্ছে না। ইতিমধ্যে আমি একটা সোশ্যাল মিডিয়া গতকাল থেকে একটা ভিডিও দেখতেছি, সেটা হচ্ছে যাই যে বাংলাদেশের নাকি লেবার ভিসা চালু হয়ে যাচ্ছে, এই ওই এই মাসের দশ তারিখে চালু হচ্ছে। এই এই যে আপনারা যে ভিডিও দেখতেছেন বর্তমান সোশ্যাল মিডিয়াতে, এটা সম্পূর্ণ তথ্য যেগুলো দিচ্ছে ওগুলো মিথ্যা তথ্য। এখন এখানে একটা আপনাকে মাথায় রাখতে হবে, যেমন আপনি যদি আমাদের সাধারণত আমার একটা কথা লজিক দিয়ে বুঝাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের সরকার কি করবে আমরা ছয় মাস আগে থেকে জানি। যেন এখন বর্তমানে ষোলোই ডিসেম্বর থেকে যে মোবাইল রেজিস্ট্রেশন করা লাগবে, এটা কিন্তু এদেশে হলে কিন্তু ষোলোই ডিসেম্বরে জানা যেত, কিন্তু এখন আমরা ষোলোই ডিসেম্বরের আগে নভেম্বর মাসের থেকে জানতেছি কথাগুলো। তদ্রূপ এখানে কিন্তু আপনার এমন কোনো সিস্টেম নেই যে আপনার এক সেকেন্ড আগে জানবেন, এরকম কোনো সিস্টেম নাই। নিজের সতর্ক অবস্থান থাকবেন, এটা হচ্ছে মূল কথা। আর সাকিব ভাই যেটা আসছেন আমার সাথে, সাকিব ভাই আছেন, নাইম ভাই আছেন, এরাও আসছে আমার কাছে তথ্যটার জন্য।
এখানে ভাইয়ের কাছে আসার পর ভাই যেটা বললো, এখানে দুইটা ভিসা খোলা আছে বাংলাদেশে আসার জন্য। একটা হলো ফ্রিজন ভিসা, আর একটা হলো আপনার কি যে বলে হাই প্রফেশন ভিসা।
হাই প্রফেশন
আর হাই প্রফেশন ভিসাটা যার তারাই আসতে পারবে যাদের হাই অরিজিনাল সার্টিফিকেট আছে, তারাই আসতে পারবে।
অরিজিনাল সার্টিফিকেট।
আর ফ্রিজন ভিসাটা আপনি আসার পরে আপনি শুধু কোম্পানিতে চাকরি করতে পারবেন, যেই কোম্পানির কাছে আপনি আসবেন ওই কোম্পানি চাকরি করতে পারবেন, অন্য কোনো জায়গায় আপনি চাকরি করতে পারবেন না।
নশো একচল্লিশ নম্বরে ফলাইতেছি।
তো ভাই এতটুকু তথ্য দিল। আর বাকি অন্য জায়গা থেকে যে কোনো তথ্য আপনারা শুনতেছেন বা কেউ আপনাকে বলতেছে, দালালের খপ্পরে পড়তেছেন, এরকম থেকে অবশ্যই দূরে থাকবেন। মানুষ বিভ্রান্তি সৃষ্টি করবে, বিভ্রান্তে জড়াবেন না। তো এটাই বলবো আমি একজন বাঙালি হিসেবে আপনাকে। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসছিলাম ভাইয়ের সাথে দেখা করার জন্য, দেখা করে ভালোও লাগলো, কথাবার্তা বললাম, বিশেষ সম্বন্ধে অনেক কথা হয়েছে। যাক, এখন <clears throat> ভাইও এমনভাবে বুঝাইছে যে যেটা কোনটা করলে ভালো হবে সেটাও আলহামদুলিল্লাহ বুঝছি আমি। আর বিশেষ করে আমি বলবো, বাংলাদেশে লোক যারা এই দেশে আছেন, এমনকি বাংলাদেশেও যারা আছেন, এখান থেকে যারা এই ভিডিওগুলো দেখেন, এবার এর ভিডিও দেখেন, অন্য লোকের ভিডিও দেখেন, এগুলো অনেক প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হলো স্ক্যামের শিকার। এগুলা মানুষকে কিভাবে এই স্ক্যাম করে টাকা পয়সাগুলো হাতিয়ে নেওয়া যায় এটা চিন্তা ভাবনা থাকে। আসলে আমিও ভাইয়ের কাছে আসছি, কথাবার্তা বলছি, ওনার সম্পূর্ণ ভিডিও সব আমি দেখি। এখন বিশেষ সম্বন্ধে কথাবার্তা বলছি, ওনার সব কথা আমি আবার সত্যতা যাচাই করছি, সত্যতাও পাইছি। তার মাধ্যমে আসি এখন মোটামুটি ক্লিয়ার হলাম। আমি আমার ছোটো ভাইয়ের জন্য একটা বিষয় অ্যাপ্লাই করছি, ভাইকে পাসপোর্ট টাসপোর্ট দিয়ে দিছি। ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ কী করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। মূল কথা হচ্ছে যে প্রতারণা থেকে সব দূরত্ব থাকবেন, যা কিছু করবেন যাচাই বাছাই করবেন, ফাইনাল হবেন, তারপরে যা করবেন। আগে পিছিয়ে দেখবেন যে এই যে কথাগুলো বলতেছে যে এই কথাগুলোর সাথে পিছনে কোনো মিল আছে কিনা বা সামনে কি মিল আছে কিনা, এগুলো সম্পূর্ণ যাচাই বাছাই করবেন, তারপরে যে ফাইনাল হবে না। অলরেডি এখন বর্তমানে ভারতে ইউটিউবারের কথা বললে অভাব নাই, এই যত ইউটিউবার আছে আলহামদুলিল্লাহ সবাই যদি এরকম যদি সত্যতা বা প্রকাশ করতো তাহলে অবশ্য বাংলাদেশের মানুষ এখানে ভালো একটা নিরাপদ স্থান থাকতো। কিন্তু সত্য প্রকাশ না করার কারণে এখন বর্তমানে বাংলাদেশের মানুষ এখানে বড় বড় সমস্যার মধ্যে আছে। এখন আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, এই দেশ বলেন, সেই দেশ বলেন, সবাই থেকে কিন্তু বড় সমস্যার মধ্যে আমরা বাংলাদেশের লোক যারা আছে, সেটা হচ্ছে যে আপনার মিথ্যা তথ্যের কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।